আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন তৈরি করছি দুধ পুলি পিঠা। প্রথমে আমি পিঠাগুলি সবগুলি তৈরি করে নিয়েছি। নারিকেল গুড় দিয়ে ভেজে তারপরে পুর ভরে আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। এখন দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলে তারপরে আমি পিঠাগুলি দিয়ে দিব। দুধটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি একে একে পিঠাগুলি দিয়ে দিব। শীতকালে দুধ পুলি খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ পছন্দের। আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে। আমার মেয়ে অনেক পছন্দ করে দুধ পুলি। সবগুলা পিঠা দিয়ে তারপরে হালকা করে একটু ডেকে দিব। তারপরে পিঠাগুলো সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিব খেজুরের গুড়। গুড় আগে দিলে ছানা কেটে যাবে, তাই আমি গুড়টা একটু পরে দিব। গরম দুধের মধ্যে গুড় দিয়ে দিলে ছানা কেটে যায়। আলতো হাতে একটু নাড়াচাড়া করে আমি ডেকে দিব। আমার পিঠা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। অফ করে তারপর আমি গুড় দিয়ে দিব। কেমন হয়েছে কালারটা বলেন তো? সুন্দর না? দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। একটু হালকা হওয়ার পরে আমি গুড়টা দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। এরপরে একটু করে দিয়ে দিচ্ছি ভাজা নারকেল। কেমন হয়েছে কালারটা বলেন তো, সুন্দর না? আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।